হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ কয়েকদিন আগে আমাদের বাড়ির দোতলার যে কাজ শুরু হয়েছিল সেটার একটা ভিডিও শেয়ার করেছিলাম। এরপর আসলে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজ একটা ভিডিও শেয়ার করি। আমাদের বাড়ির দোতলার প্রায় 50% কাজ আসলে হয়ে গেছে। এখন দোতলায় ওঠার জন্য যে সিঁড়িটা দরকার সেটা আসলে আমরা দিচ্ছিলাম। তো আমাদের দোতলায় ওঠার সিঁড়িটা হবে ঠিক এরকম, মানে লোহার যে সিঁড়িটা হয় সেটা। এই সিঁড়িটা কিন্তু একদম পার্মানেন্ট না, এটা টেম্পোরারি সিঁড়ি। যে কোনো সময় এটা আবার মানে প্রয়োজন হলে যে কোনো সময় এটা আবার ভেঙে হয়তো যেভাবে সিঁড়ি দেয় সেভাবে আসলে দেওয়া হবে। তো যাই হোক, এখন এই সিঁড়িটার কাজটা দেখে আমি তো মানে মানে কখনো তো এই কাজগুলো চোখে দেখিনি। এই কাজগুলো না খুব রিস্ক, মানে খুব কঠিন এই কাজগুলো। তো আমাদের এই সিঁড়ি মানে আমাদের বাড়ির এই সিঁড়িগুলো দিতে প্রায় 3 দিনের মতো সময় লেগেছে, মানে ধাপে ধাপে এই সিঁড়িগুলো দিয়েছে। যেহেতু নিচতলা থেকে দোতলা, দোতলা থেকে আবার দোতলার উপরে ছাদে সিঁড়িগুলো অ্যাটাচ করা হবে, তাই এগুলো তো সময়ের ব্যাপার, তাই আসলে এগুলো সময় নিয়ে আসলে করা হচ্ছে। আর এর মধ্যে বাড়ি ঘরের অবস্থা তো খুবই খারাপ, যেহেতু বাড়িতে কাজ চলছে, এখনও আসলে আমাদের বাড়িতে কাজ চলতেছে। তো যাই হোক, এখন এই যে সিঁড়িটা লাগানো হয়ে গেছে, মানে প্রথম ধাপ নিচতলা থেকে দোতলা যাওয়ার জন্য যে সিঁড়িটা সেটা। তা আমি একটু উপরে উঠে দেখলাম আসলে মানে কাজ কতটুকু হয়েছে, আর একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো এখন দোতলা ওঠার যে সিঁড়িটা সেটা তো কমপ্লিট হয়ে গেছে, তবে দোতলা থেকে তিনতলা ওঠার যে সিঁড়িটা সেটা তো আর এখন কমপ্লিট হয়নি, যে সেটা এখন উঠাচ্ছে। তো এটাও উঠানো খুবই কষ্ট ছিল, অনেক ভারী ছিল সিঁড়িটা, জায়গাও কম ছিল, আর অনেক মানুষ নিয়ে খুব মানে রিক্সা আসলে সিঁড়িগুলো ওঠানো লেগেছে। যাই হোক, এর মধ্যে তো আমাদের দেশে যুদ্ধ হয়ে গেল, স্বাধীনও হয়ে গেল দেশের মধ্যে। আমার এই ভিডিওগুলো আসলে শেয়ার করা হয়নি, অনেকগুলো ভিডিও জমেছে, আস্তে আস্তে সব শেয়ার করে দিব। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
হ্যাঁ
কি বান দিব?
হ্যাঁ, এই আপনি ঘুরান না, ঘুরান ঘুরান, দুই তিনজন যান।
বান দিব কি ও?
আরে দিব না কথা নি, বাচ্চা কথা নি। 1 ইঞ্চি মতো আছে, অনেক বান্ধব কিছু আছে, পাইন না, খিচে বান্ধন, খিচে বান্ধন,
কিচে বান্ধেন আলী ভাই।